আসসালামু আলাইকুম। দুবাইতে এক তারিখে বাংলাদেশিদের জন্য ভিসা খুলবে কিনা আমি সেই বিষয়ে একটু আলোচনা করব। এক তারিখে কি আসলে কি দুবাই ভিসা খুলবে? অনেকে ফেসবুকে, মেসেঞ্জারে, ভিডিওতে আপনারা এ ধরনের পোস্ট করেন ইদানিং এ যে এক তারিখে বাংলাদেশিদের জন্য ভিসা খুলবে। এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এটা আপনারা কতটুকু জানেন? বাংলাদেশিদের জন্য কি দুবাইতে এক তারিখে কি ভিসা খুলবে, এ বিষয়ে আমি এখন আমার পেজে আপডেট দিই নাই। যারা বিভিন্ন টিকটক, ফেসবুক, ইউটিউবে মানুষকে ভুল সিদ্ধান্ত বা এবং ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, জানুয়ারি মাসের এক তারিখে বাংলাদেশে খুলবে ভিসা খুলবে কিনা আমি সে বিষয়ে কিছু ছোট্ট করে একটু আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন এবং ভিডিওটা আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, বাংলাদেশের জন্য ভিসা খুলবে কিনা। এখন ডিসেম্বর মাস চলে, জানুয়ারি মাসে এক তারিখ থেকে অথবা কি ফেব্রুয়ারি মাসে ভিসা খুলবে কিনা আদৌ আমাদের জানা নাই এবং আমাদের কাছে কোনো আপডেট আসে নাই। যারা আপনাদেরকে ভিসা খুলবে বলে আপনাদের থেকে টাকা নিয়ে নেবে, ওদের সাথে প্লিজ আপনারা লেনদেন করবেন না। আর ভিসা সংক্রান্ত বিষয়ে যদি আপনারা লেনদেন করতে চান, একটা অফিসিয়াল মাধ্যমে আপনারা লেনদেন করবেন। এবং বাংলাদেশিদের জন্য এক তারিখে যদি জানুয়ারি মাসে যদি ভিসা ওপেন হয়, সেটা আমি আমার পেজে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকুন। তার আগে কেউ আপনারা কারোর সাথে টাকা পয়সা নিয়ে কোনো প্রকার লেনদেন করবেন না। যদি বাংলাদেশিদের জন্য ভিসা ওপেন হয়, সেটা প্রথমত খালিজ টাইম নিউজে সেটা এই আপনার প্রকাশ করবে, তারপর আপনারা সবাই জানতে পারবেন। এবং দেখতেছি যে আমাদের ভিসা টাইপ হচ্ছে বাংলাদেশের জন্য ভিসা হচ্ছে অ্যাভেলেবেল, তাহলে আমরা শিওর দিতে পারবো ইনশাল্লাহ। তখন আমি ভিডিও দিব আমার ফেসবুক পেজে। তার আগে কেউ টাকা পয়সা নিয়ে লেনদেন করবেন না। অনেকে বিভিন্ন ধরনের নিউজ দিচ্ছে, টিকটক ভিডিও, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আমি আমার এই পেজে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। তার আগে আপনারা আমার ফেসবুকের সাথে থাকবেন। এবং আপনারা জানেন আমি আমার এই দুবাই পেজে নতুন নতুন টিকিটের অফার, ওমরা সংক্রান্ত বিষয়ে ভিডিও দিয়ে দিচ্ছি। তো।